নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ভিডিও, এটা আমার সেরকম রান্নার ভিডিও নয়, তো আমি ডেলি ব্লগ, যেটা ডেলি লাইফ, আমার ডেলি লাইফে আমি কি কি করি, তো সেটারই একটা ভিডিও। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। তো আমি এখানে সকাল সকালই স্নান করে বাসি কাজটা সেরে টেরে স্নান টান করে পুজো টুজো দিয়ে বিছানাটা তুলে নিচ্ছি। যেহেতু আমার ছেলে এবং হাজব্যান্ড ওনারা পরে ওঠে, তো তার জন্যই আমাকে বিছানাটা লেট করে তুলতে হয়। তো আমি এখানে বিছানাটা তুলে নিচ্ছি। তো এরপরে আমি বিছানাটা তুলে নিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে। তো সকালের খাবার সেরকম কেউ খায় না, তো একবারই আমি দুপুরে রান্না চাপাই। তো দুপুরে রান্নায় আমি আজকে মাছের ঝোল করেছিলাম, তো যেটার রেসিপি আমি অন্য একটা ভিডিও শেয়ার করব ভিডিওতে। তো চলো, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এর মাঝে আমি দুটো বাচ্চা পড়াই টিউশন, তো তাদেরকে আমি পড়িয়ে নিয়েছিলাম। তো এরপরে আমি চলে যাচ্ছি ছাদে। এই দেখো আমার দুষ্টু বদমাশ একটা, মানে দস্যু বলতে পারো, এক নম্বরে দস্যু ছেলে। তো যাই হোক, তো আমরা ওপরে ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে। এবং ওকে যদি আমি এখানে রেখে দিই না, মানে সব তছনছ করে দেবে আর কি। এই যে জল দেখছো, মানে ও মানে একবার যদি জল পেয়ে যায় না আর কিছু লাগবে না ওর। তো যাই হোক, ওই জন্যে বোনকে নিয়ে এসেছি, বলেছি তুই কোলে করে নিবি, আমি জামা কাপড় কটা তুলে নেব। এদিকে দেখো আমি কতগুলো চারা গাছ লাগিয়েছি ফুলের। তো ফুল গাছগুলো তো হয়েছে, কিন্তু আরও ফুল গাছ ছিল এতে। তো আগের দিন হনুমান এসে সমস্ত ফুল গাছগুলো আমার ছিঁড়ে দিয়েছে। যেহেতু ছাদে আসা হয় না সেরকমভাবে, তো ওই জন্য ফুল গাছগুলো মোটামুটি ছিঁড়ে দিয়েছে। এই মটরশুঁটি গাছগুলোও আমি লাগিয়েছিলাম, তো এগুলো তো পাটা দিয়ে একবারে যাচ্ছে তাই করে দিয়েছে। আর এই ফুল গাছে একটা ফুলও নাই, গাছ ভর্তি ফুল ছিল। তো যাই হোক, এখন ছিঁড়ে ফেলেছে, কি আর করা যাবে। তো এই যে আমি ছোট্ট আরও গাছ লাগাতাম আমি আগে, বাট এখন সময় পাই না ছেলের জন্য, তো ওই জন্যেই। আর বেশ চলো তাহলে। আর এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি, আমার একটা ফ্রেন্ডের বাড়ি যাব, একটু দরকার আছে। তো এই হচ্ছে আজকের মিনি ব্লগ। তো আজকে বেশি কিছু করলাম না, অন্যান্য একটা ভিডিও আমি আমার স্টুডেন্টদের দেখাবো যে কে কে থাকে আমার স্টুডেন্ট, কারা কারা পড়ে আমার কাছে। তো চলো আমি টোটো করে বেরিয়ে গেলাম। তো দেখা হচ্ছে চলো নেক্সট ব্লগে। টাটা।